টিএমসির যারা নেতারা করছে তারা করোনায় মারা পড়বে, করোনায় এমনি এমনি আমাদের মারতে হবে না, ওরা করোনায় লকডাউনই মারা পড়ে যাবে।
এতে লেখা আছে যে আমি মিন্টু মোল্লা বলছি, যখন কেস দেবেন তখন সঠিক নামে কেস দেবেন, ভুল নামে কেস দিলে আমার একশো টাকা খরচ বেশি হচ্ছে, হয়রানি হচ্ছে। এর জন্য তৃণমূল ভাইদের কাছে অনুরোধ করব, যখনই কেস দেবেন সঠিক নামে কেস দেবেন, আর ঝাড়িয়ে দেবেন সঠিক নামে কেস দেবেন। আর আমি একটা আইএসএফ কর্মী।
আমাদের যে নামটা সঠিক রবিউল ইসলাম কি মিন্টু ইসলাম ওটা ওরাও জানে না। ভালো করে বাড়ির ওদের নাম জিজ্ঞাসা করলে ওরা নিজেরাই নিজেদের নাম বলতে পারে না। আরে শোনো, কেস খাওয়ার জন্য আমরা তৈরি আছি, তবে এমন একটা সময় কেস দিতে দিতে আমরা এমন একটা পাল্টা জবাব দেবো ওদের আর বাপ বলার ক্ষমতা থাকবে না।
কি বলবেন, তৃণমূল কংগ্রেস নেতাদের কি এটাই একটা লজ্জা যে মিথ্যা কেস দিয়ে জেলবন্দি করছে, অথচ তৃণমূল দলের নেতারা যাদেরকে কেস দিচ্ছে তাদের নাম জানে না? লজ্জা তৃণমূল কংগ্রেস নেতাদের।
এ তো দারুণ লজ্জার ব্যাপার। ওদের লজ্জা থাকলে আর সাধারণ গরিব মানুষের কেস দেয়? আমি তো সবজির ব্যবসা করে খাই, আমি সব ভোরবেলা বার হই, সন্ধ্যাবেলা বাড়িতে আসি। আমার কালকে হঠাৎ করে কেস দিয়েছে, কেসে জামিন দিয়ে এসেছি, আর ওরা ভুলভাল নামে কেস দিচ্ছে আমার ভুল নামে। সেই জন্য আমি একটা পোস্টার ছাপিয়েছি, এতে লেখা আছে যে আমি মিন্টু মোল্লা বলছি, যখন কেস দেবেন তখন সঠিক নামে কেস দেবেন, ভুল নামে কেস দিলে আমার একশো টাকা খরচ বেশি হচ্ছে, হয়রানি হচ্ছে। এর জন্য তৃণমূল ভাইদের কাছে অনুরোধ করব, যখনই কেস দেবেন সঠিক নামে কেস দেবেন, আর ঝাড়িয়ে দেবেন সঠিক নামে কেস দেবেন। আর আমি একটা আইএসএফ কর্মী।
আপনাকে বর্তমানে তৃণমূল দলের নেতারা মিথ্যা কেস দিয়েছে কতটা?
মিথ্যা কেস দিয়েছে, এই পর্যন্ত আমার পাঁচটা মিথ্যা কেস দিয়েছে। আমি কোনো কেসের আমি অপরাধী না, আমার মিথ্যা মিথ্যা করে আমার কেস দিয়েছে।
কি বলবেন যে লোকসভা ভোট আসতেই একেবারে মিথ্যা কেস দিয়ে যেভাবে জেলবন্দি করছে, এটাই কি আজকে যেভাবে আপনারা পোস্টার ছাপাচ্ছেন, এটাই কি তাহলে শাসক দলের মুখ পুড়েছে লজ্জায়?
ওদের লজ্জা থাকা দরকার, ওরা বিনা দোষে কেস দিচ্ছে, ওদের লজ্জা নেই বলে তো ওরা কেস দিচ্ছে। আর ওরা যতই কেস দেখ না কেন, তো আমাদের লড়াই চব্বিশ ঘন্টা জারি থাকবে,
শাসকের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই জারি থাকবে।
একদম লড়াই জারি থাকবে, রাত দিন চব্বিশ ঘন্টা লড়াই জারি আছে। ছোটো ভাইজান আমাদের মাথার উপরে আছে, ছোটো ভাইজানকে নিয়ে আমরা চলব।
এই যে ভয় পাচ্ছে না যে এই যে পোস্টার ছাপাচ্ছেন, কোথাও কি তৃণমূল দলের লিটল বাহিনী আবারও আপনাকে মিথ্যা কেস দিতে পারে এবং আপনার উপরে অত্যাচার করতে পারে এই তৃণমূল কংগ্রেসের লিটল বাহিনী?
অত্যাচার হতে পারে, না হওয়ার কী আছে? ওদের থেকে তো হবে না এমন কিছু আশা করা যায় না, ওদের থেকে সব কিছু আশা করা যায়, ওরা সব কিছু করতে পারে। কয়লাচোর, গরুচোর, বলো বালিচোর, ওরা সব কিছুই করতে পারে, এমন কোনো কাজ নেই যে ওরা করতে পারে না। ওরা দরকার হলে ওদের মাদের শাড়ি সায়া ব্লাউজ সব চুরি করে বিক্রি করে দেয়, ওরা সেই টাকা পকেটে নিয়ে ঘুরে ঘুরে বেড়াবে। ওদের এরকম।
আপনার নাম?
আমার নাম মিন্টু আলী মোল্লা, আইএসএফ।
কোন দল করে?
লজ্জা তো সর্বপ্রথম কথা হচ্ছে টিএমসির নেতারা ভালো করে ওদের সই পর্যন্ত করতে পারে না। আমাদের যে নামটা সঠিক রবিউল ইসলাম কি মিন্টু ইসলাম ওটা ওরাও জানে না। ভালো করে বাড়ির ওদের নাম জিজ্ঞাসা করলে ওরা নিজেরাই নিজেদের নাম বলতে পারে না, লিখতে পারে না। তা ওদের ওদের মতন লজ্জা আর নেই।
তাহলে এই যে পোস্টার ছাপানো হচ্ছে, তার মানে কি এটাই কি একটা তৃণমূল দলের নেতাদের বোঝাতে চাইছেন যে আইএসএফ কর্মীদের কাছ থেকে শিখতে হবে সেই নেতাদের?
আমাদের নওশাদ সিদ্দিক সংবিধানের বইলে চলে, আর আমরা এটাই ওদের বলতে চাচ্ছি, নামটা তোমরা সঠিক, মানে নাম আমরা লিখে দিচ্ছি যে এই নামে কেস দেবেন। কেসের ভয় আমরা করি না। ভাঙড়ের ময়দানে সংবিধান অনুযায়ী আমরা লড়াই করেছি। ওরা যদি একটা বোম ছোড়ে আমরা পিছুই না, ওদের সামনেই লড়াই করে গেছি আমাদের খালি হাতে।
তৃণমূলরা দাবি করছিল যে পঞ্চায়েত ভোটে নাকি বোম বন্দুক গুলি চালিয়েছে আইএসএফ সমর্থক কর্মীরা, কিন্তু এখানে একাধিক প্রশ্ন যে ভাঙড় বিজয়গঞ্জ মেলার মাঠে একাধিক গাড়ি আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু সেই গাড়িতে লেখা ছিল ক্যানিং টু জীবনতলা, কিন্তু শওকত মোল্লা অস্বীকার করছে, কি বলবেন?
মমতা ব্যানার্জি বড় তাবড় মুখ্যমন্ত্রী, তাহলে শওকত ক্যানিং থেকে শওকত মোল্লার ভাঙড়ে আনছে কেন? উনি তো একটা মোস্তান, যে মমতা ব্যানার্জির এক সময় জীবনতলায় শওকত মোল্লা মারার জন্য বোম বন্দুক গুলি তৈরি ছিল, সেই শওকত মোল্লা আজকের মমতা ব্যানার্জির দলের শীর্ষ নেতা। এটাই তো টিএমসির নীতি।
তাহলে ভাঙড়টা কি উত্তপ্ত করার চেষ্টা করেছিল শওকত মোল্লা?
আরে উত্তপ্ত কি এমনি ওরা উত্তপ্ত করছে, কিন্তু ওদের ওই শয়তান মোল্লার দেখে আমরা দুমি নে। শয়তান মোল্লার সাথে আমরা লড়ার জন্য তৈরি আছি।
এই যে আপনারা পোস্টার টাঙাচ্ছেন, যদি আবারও তৃণমূল দলের লিটল বাহিনী আপনাদের উপর হামলা করে,
আরে শোনো, কেস খাওয়ার জন্য আমরা তৈরি আছি, তবে এমন একটা সময় কেস দিতে দিতে আমরা এমন একটা পাল্টা জবাব দেবো, ওদের আর বাপ বলার ক্ষমতা থাকবে না।
ভয় লাগছে না?
ভয় ভয় থাকলে তাহলে নওশাদ সিদ্দিকীর হাত ধরে অনেক কেস দিয়েছে, তাহলে আমরা ওদের টিএমসির সাথে হাতে হ্যান্ডশেক দিয়ে স্টেটে উঠে যেতাম। ওরা অনেক টাকার অফার দিচ্ছে, টাকা ঘরের অফার দিচ্ছে, কিন্তু আমরা সেই ভয় করি না।
তা
মমতা ব্যানার্জি পাশা পর্যন্ত হেঁটো বের করে ধান রোয়ার কাজ না, এখানে মাঠে ময়দানে এসে লড়াই করে দেখে যাক। ওই বলে আমি পঞ্চাশ টাকা দামের চটি না, ওর পায়ে অরিজিনাল পনেরো হাজার টাকা দামের চটি পরে রাজনীতি করতে হবে না, সঠিক জুতোটাই পরুক না, কি আছে
তাহলে লোকসভার ভোটের পরে এবার ভাঙড় থেকে তৃণমূল উৎখাত করছেন আপনারা, চ্যালেঞ্জ করছেন?
ইনশাল্লাহ। একদম
কিন্তু তৃণমূল দলের নেতারা তো দাবি করছেন যে আমরা ভাঙড়ের মাটিতে।
টিএমসির যারা নেতারা করছে তারা করুণায় মারা পড়বে, করুণায়। এমনি এমনি আমাদের মারতে হবে না, ওরা করুণায় লকডাউনই মারা পড়ে যাবে।
আপনার নাম?
রবিউল ইসলাম, আইএসএফ।
কোন দল করে?